সন্দেশখালির মা বোনেদের অপমানকারী এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। সন্দেশখালিতে মা বোনেদের সুরক্ষিত করতে হবে। গোটা রাজ্যটাকে সন্দেশখালি বানানোর যে প্ল্যান মমতার সরকার, মমতার পুলিশ করেছে, তা থেকে বাংলাকে বাঁচাতে হবে। আরএসএসের এজেন্ডায় মমতার পুলিশ যা দিচ্ছে খাবার, তাতেই আরএসএস বিজেপি চলছে। এই শাহজাহান যখন খুন ধর্ষণ করতো তখন শাহজাহানের মাথার উপর আগে শুভেন্দুর হাত ছিল, এখন অভিষেকের হাত আছে। একই প্রোডাকশান, আরএসএসের প্রোডাকশান, কখনো তৃণমূল কখনো বিজেপি, যে যেমন পারছে খাদ্য তৈরি করছে। জাতপাত, দাঙ্গা, মা বোনেদের ওপর অত্যাচার, আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার, দলিত বিরোধী সরকার, মহিলা বিরোধী সরকার, নারী বিরোধী সরকার।
কোথাও গিয়ে কি নারী শাসিত রাজ্যে নারীরাই আজ নিরাপত্তা
আজকে নয়, কামদুনি, গাইঘাটা, পার্ক স্ট্রিট, গেদে, খরজুনা, বকটুই থেকে হাঁসখালি থেকে আজকে সন্দেশখালি। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা আজকে দিনের পর দিন অত্যাচারিত হয়েছেন। চোর মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীর রাজ্যে তার দলের চোর মুখপাত্র বলছেন যে রেপ হওয়ার ভিডিও কোথায়? বিরোধীদের বিরোধী শূন্য পঞ্চায়েত করে এখন বিরোধীদের কাছে অভিযোগ তোলা হচ্ছে কেন তারা আগে প্রতিবাদ করেনি। সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু প্র্যাকটিক্যালি ধর্ষকদের আড়াল করবার কাজ করছে।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে বামরাম জোট করে ওখানে ওই সন্দেশখালিকে উত্তপ্ত করছে।
ওখানে শাহজাহানের মাথায় আগে শুভেন্দুর হাত ছিল, এখন অভিষেকের হাত। তাহলে বামরাম জোটটা হলো কী করে? আমরা তেরোতেও মার খেয়ে মার খেয়েছি, ওখানে ষোলোতেও মার খেয়েছি, আঠারোতেও মার খেয়েছি, আজকে একুশের পর আজকেও মার খাচ্ছি। কিন্তু আজকে এতদিন পর চোদ্দো ষোলোর পর পুনরায় লাল ঝান্ডা সন্দেশখালির মাটিতে উঠছে। এটা প্রমাণিত যে তৃণমূল বিজেপির সেটিং পরিষ্কার। তাই ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায়, শাহজাহানদের ইডি, সিবিআই, এ রাজ্যের পুলিশ কেউ ধরতে পারে না।